রেজিনগর থানার অন্তর্গত জানপুর গ্রামে একটি খাসের জায়গাকে কেন্দ্র করে মারধরের অভিযোগ উঠল প্রমোটারের বিরুদ্ধে এবং এই ঘটনায় একজন বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। 22 বিঘা সম্পত্তি রয়েছে এবং সেই সম্পত্তি প্রায় 100 বছর ধরে আবাদ করছে একটি পরিবার এবং সেই জমির ডুপ্লিকেট রেকর্ড বানিয়ে প্রমোটাররা সেই জায়গা দখল করতে চাইছে।
তো কি হয়েছিল কি যে?
স্যার, এরা খাসের সম্পত্তি। ওরা জোর করে এসে আমাদের সাথে কেড়ে নিচ্ছে স্যার।
কারা কারা ওরা?
ওরা অমরপুর সব বাড়ি।
হ্যাঁ, বলুন।
ওই, হ্যাঁ, অমরপুর ওই আতারের নেতৃত্বে, তার বাড়ি হচ্ছে জয়নগর। আমরা চাচ্ছি খাসের সম্পত্তি আমরা তিন পুরুষ থেকে আমাদের কাছে আছে। আমাদের কাছে আমরা ভোগ করছি, আমরা ভোগ করব। ওরা মস্তান গুছিয়ে এরকম প্রমোটার করছে, ওরা প্রমোটার করে এসে নিচ্ছে, কেড়ে নিচ্ছে, আমাদের সাথে জোর করে কেড়ে নিচ্ছে ওরা সম্পত্তি। হ্যাঁ, ওই অমরপুরের সব মস্তান কটা প্রমোটার, তারা সব প্রমোটারই করে, ওই সব প্রমোটারই করে। আমরা স্যার চাচ্ছি যে আমাদের সম্পত্তি আমরা আছি, আমরা থাকবো। খাস সম্পত্তি পশ্চিমবঙ্গের সরকারের সম্পত্তি। আমরা এই সম্পত্তি আমরা আছি, আমরাই খাবো, আমরাই থাকবো।
আপনার নাম?
আমার নাম জলিল শেখ।
হয়েছে?
ওখানে হয়েছে বলতে গেলে গ্রামে মানুষ মরছে, আমরা মানুষ মরছিল ওখানে ছিলাম। ওখান থেকে শুনছি সেই সব ধানে হয়ে পানি দিতেছিল। আর কিছু মস্তান উপরে ওরা এসে জোর করে ভূমি দখল করতেছিল। যারা সেই আবার বুঝি কি আবার তো ওখানে সব কি হয়েছে, তো বুঝি ভূমি খেয়ে নিচ্ছে, দিয়ে একে ধরা ধরা লাঠি করে সাবির এরা সব এসে মারিছে।
তারা কারা যারা মেরেছে?
ওই অমরপুরে আপনার ছিল সাবির, সরু, এসব মেলা লোকই ছিল।
কি করে তারা?
ওরা সব প্রমোটার মস্তান।
কেন মেরেছে কেন?
ওই তো জমিতে নেমেছে তাই কি।
কোথায় বাড়ি?
জানপুর।
কজনকে মেরেছে?
একজনকে মেরেছে।
কি নাম ওনার?
মান্নান শেখ।
আপনার বাড়ি?
জানপুর।
আপনার নাম?
আমার নাম হেকমত শেখ।
কে হয় ওটা?
চাচা হয়েছে।
আচ্ছা।
সে যাবে আমাদের মানুষ মরছিল, ওখানে ছিলাম, এসে শুনছি যে ধানে হয়ে পানি দিয়েছে, যাকে এসে ধরা ধরা লাঠি মেরেছে।
থানায় জানিয়েছেন এ বিষয়ে?
থানায় গিয়েছিলাম, থানা থেকে পাঠিয়ে দিল যে হসপিটাল নিয়ে যান আগে, হসপিটাল থেকে তারপরে কথা কথা।